হ্যালো গাইস, চলে এসেছি আবার নতুন করে Krishnakali মায়ের মন্দিরে তোমাদেরকে দেখাতে। তো চলো দেখি কি কি আপডেট আছে। Hello guys, welcome to my channel Vlogger with বাবাইতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো আমার চ্যানেল আমি বাবাই, আজকে তোমাদের নিয়ে এসেছি Krishnakali মায়ের মন্দিরে, আগেও বলেছি। তো দেখতে পাচ্ছ যে ফুলের দোকান, ফটো, বাদাম অনেক কিছু বসেছে এই মায়ের মন্দিরে, আগেও আমরা দেখেছি। তো বন্ধুরা তোমরা একটু ধৈর্য ধরো, কারণ একটা খুবই সুন্দর একটা খুবই ভালো খবর দেব, যেটা অনেক ভক্তদের কাছে অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছিল, সেটা আজকের সুবিধা হবে এই আমার ভিডিওটা দেখে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ রাস্তায় যেরকম ছিল আগে সেরকমই সচরাচর এখন রাস্তা আছে। তো রাস্তার ধারে সব দোকান বসেছে। তো বন্ধুরা তোমরা ভাবতেই পারো যে এই দোকানগুলো তো আগে থেকেও ছিল, কিন্তু আবার কেন নতুন করে তোমাদের বলছি। হ্যাঁ বন্ধুরা, বলছি একটাই কারণে বলছি যে Krishnakali মায়ের মন্দিরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেই কারণেই বলা হয়েছে। আর আমরা সবাই জানি পয়লা মার্চ অর্থাৎ শিবরাত্রির দিনে একটা ছোট্ট ঝামেলার কারণে মা স্বয়ং Krishnakali মন্দিরের Krishnakali মাকে যিনি দেখাশোনা করেন স্বয়ং মঙ্গলা মা, উনি বলেছিলেন ভক্তদের উদ্দেশ্যে যে ত্রিশূল ছোঁয়াবেন না। সেই কারণবশত আজকে তোমাদের এই ভিডিওটা করা এবং দেখানো। তো যাই হোক, সেটা তো সেই কথাতে অবশ্যই আসবো। তার আগে দেখিনি যে Krishnakali মায়ের মন্দিরে নতুন কি হয়েছে। তো এইগুলো যে দেখতে পাচ্ছ যে ছোট্ট ছোট্ট ঘর আছে, এগুলো আগে পার্কিং ছিল। তো এখন বর্তমানে পার্কিং এর কোনো জায়গা পার্কিংয়ের কোনো জায়গা এখন বর্তমানে নেই। এখন ওই জায়গাতে এসব ছোট্ট ছোট্ট ঘর হয়েছে। এই ঘরগুলো পরবর্তী সময়ে দোকান ঘরে আসবে। দোকান ঘরে আসবে বলতে কি, যে বাইরে যেগুলো দোকান ঘরগুলো দেখতে পেয়েছো তোমরা, যে ফুলের ডালা, ফটো যেগুলো বসেছে রাস্তার ধারে ধারে বসেছে, রাস্তা জাম করে বসেছে, সেগুলো সব কটাই দোকান এইখানে এদিক করে আসবে। তো এইখান দিয়ে তোমরা লাইন ধরে তোমরা নিজেদের ইচ্ছা মতো দোকানে গিয়ে পছন্দ মতো জিনিস কিনতে পারবে। তো এটা হচ্ছে Krishnakali মায়ের মন্দিরের নতুন আপডেট এবং এগুলো এসেছে। তো আরেকটা জিনিস যেটা, যে Krishnakali মায়ের মন্দিরে লেডিস বাথরুম ছিল, কিন্তু জেন্টস বাথরুম সেরকম ছিল না। তো যাই হোক, জেন্টস বাথরুমও অনেক কটা করা হয়েছে, সেটা চালু হতে চলেছে। তো দেখো যতটা পারছি তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো এই জিনিসগুলো হয়েছে, খুব কয়েকদিনের মধ্যেই চালু হয়ে যাবে সম্ভবত, আর বেশি দিন হবে না, কারণ কাজ প্রায় শেষের দিকে। তো বন্ধুরা তোমাদের আগের ভিডিওতে আমি বলেছিলাম যে মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়াচ্ছেন না।
তো মঙ্গলা মা নিজের ইচ্ছা মতো আসছেন, নিজের ইচ্ছা মতো বলতে যখন পুজোর টাইম হয় তখন এসে আসছেন এবং পুজো দিয়ে আবার চলে যাচ্ছেন প্রতিনিয়ত। তো এখন সেই দিকটা দিয়ে তোমরা রেহাই পাচ্ছ বন্ধুরা, কারণ হচ্ছে যে ভক্তদের উদ্দেশ্যে বিশেষ করে সুখবর, কারণ কারণ হচ্ছে মঙ্গলা মা আবার পুনরায় ত্রিশূল ছোঁয়ানো শুরু করেছেন। কারণ মঙ্গলা মা যবে থেকে ত্রিশূল ছোঁয়াচ্ছেন না তবে থেকে ভক্তের ভিড়ের সংখ্যা তো প্রচুর বেড়েছিল এবং অনেকেই জিজ্ঞেস করছিল যে কবে থেকে ছোঁয়াবেন। তবে একটা কথা বলছি, মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়ানো অবশ্যই শুরু করেছেন, তবে মাঝে মাঝে তিনি হাতেও আশীর্বাদ করেন এবং মাঝে মাঝে ত্রিশূল ছোঁয়ান তিনি, কিন্তু কার ভাগ্যে কি থাকবে সেটা বোঝা মুশকিল। তো যাই হোক, আশা রাখবো সবাই ত্রিশূলের ছোঁয়া পাবেন এবং এই আশা রাখবো। তো তোমরা যারা আমার ভিউয়ার্স আছো এবং আমার চ্যানেলে আপডেট পাওয়ার জন্য অপেক্ষায় থাকো, তাদেরই উদ্দেশ্যে একটা কথাই বলবো। প্রথমে তো বলবো ধন্যবাদ তোমাদের, কারণ আমার চ্যানেলে আপডেট হয়তো দেরিতে আসলেও সঠিক আসবে। আশা রাখবো সবার প্রথম আপডেট দেওয়ার। তো যাই হোক, তো আমার চ্যানেলে যারা আছো তাদেরকে বলছি যে তোমরা আসলে আসতে পারো, কারণ হচ্ছে মঙ্গলা মা ত্রিশূল ছোঁয়াচ্ছেন, আবার তোমরা মঙ্গলা মার ত্রিশূলের ছোঁয়া পাবে, যদি চাও তো পুজো দিতে পারবে এবং মায়ের দর্শনও করতে পারবে। তো চলো এবার আরও একটু কিছু দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো যে মঙ্গলা মায়ের মন্দিরে অর্থাৎ Krishnakali মায়ের মন্দিরে কত ভিড়। এখন মায়ের ত্রিশূল ছোঁয়াচ্ছেন এবং ভক্তরা আসা যাওয়া শুরু করে দিয়েছে। তো তোমরাও আসতে পারো, আর অসুবিধা হবে না। তো যাই হোক, চলো মায়ের মন্দিরটা মাকে একটু দর্শন করিয়ে নিই তোমাদের। তো এই দেখো সেই Krishnakali মা, যার জন্য, যাকে দেখার জন্য, যে মাকে দেখার জন্য এতক্ষণ তোমরা ভক্তরা ওয়েট করেছিলে, তো তোমাদের উদ্দেশ্যে সবাই একবার বলো জয় Krishnakali মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, মায়ের দর্শন করিয়ে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবে, একটু ভালোবাসা আর একটু আশীর্বাদ করে পাশে থাকো থাকবে, যাতে আরও ভালো ভালো ভিডিও আরও ভালো ভালো জায়গায় যেতে পারি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে। তো এখানেই রাখছি।